একনজরে জাতীয় চলচ্চিত্র পুরষ্কার ২০২৩। শ্রেষ্ঠ অভিনেতা আফরান নিশো। শ্রেষ্ঠ অভিনেত্রী আইনুন পুতুল। শ্রেষ্ঠ চলচ্চিত্র সাঁতাও। শ্রেষ্ঠ গায়ক বালাম। শ্রেষ্ঠ গায়িকা অবন্তী সিঁথি। শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক খন্দকার সুমন। আজীবন সম্মাননা তারেক মাসুদ ও আব্দুল লতিফ বাচ্চু। শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী নাজিয়া হক অর্ষা। শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা মনির আহমেদ শাকিল। শ্রেষ্ঠ খল অভিনেতা আশিস খন্দকার। শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা শহীদুজ্জামান সেলিম। শ্রেষ্ঠ শিশু শিল্পী মোহাম্মদ লিওন। শ্রেষ্ঠ গীতিকার সোমেশ্বর অলি। শ্রেষ্ঠ সুরকার প্রিন্স মাহমুদ। শ্রেষ্ঠ কাহিনীকার ফারুক হোসেন। শ্রেষ্ঠ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র মরিয়ম। শ্রেষ্ঠ প্রামাণ্য চলচ্চিত্র লীলাবতী নাগ the rebel. শিশু শিল্পী শাখায় বিশেষ পুরস্কার আরিফ হাসান, আনাইরা খান। শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ইমন চৌধুরী। শ্রেষ্ঠ নৃত্য পরিচালক হাবিবুর রহমান। শ্রেষ্ঠ চিত্রনাট্যকার নিয়ামুল মুক্তা। শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা রায়হান রাফি ও সৈয়দ নাজিমুদ্দৌলা। শ্রেষ্ঠ সম্পাদক মোহাম্মদ সালাহউদ্দিন আহমেদ বাবু। শ্রেষ্ঠ শিল্প নির্দেশক শহীদুল ইসলাম। শ্রেষ্ঠ চিত্রগ্রাহক সুমন সরকার। শ্রেষ্ঠ শব্দগ্রাহক সুজন মাহমুদ। শ্রেষ্ঠ পোশাক ও সাজসজ্জা বিথি আফরিন। শ্রেষ্ঠ মেকআপ ম্যান সবুজ।